আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি baby dress. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি আমার বেবির জন্য শোল্ডারের জন্য আমি এখানে নিচ্ছি চার ইঞ্চি। চার ইঞ্চি নিয়ে এখানে দুই ইঞ্চিতে আমি একটা ডল লাইন দিচ্ছি আর একটা চার ইঞ্চিতে দিচ্ছি। দিয়ে আমি গলার জন্য এখানে নিচ্ছি দুই ইঞ্চি এবং শোল্ডারের জন্য হাফ ইঞ্চি দিচ্ছি। আমি একটু নিচে বাঁকা করে নেব, তার জন্য নিচ্ছি হাফ ইঞ্চি এবং আর্ম হোল যে রয়েছে তার জন্য নিচ্ছি আমি তিন ইঞ্চি। তা নিয়ে এখানে আমি দাগগুলো টেনে নিচ্ছি। এই মেজারমেন্ট দিয়ে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। এখানে হচ্ছে আমার বুকের মাপ নিচ্ছি। বুকের জন্য আমি সাড়ে পাঁচ নিচ্ছি, কারণ এখানে আপনারা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। আমি প্রেফার করি আপনারা একটু বাড়িয়ে নিন, কারণ বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে একটু কাপড়টা বেশি কেটে নেওয়াই ভালো। এখন আমি এখানে নিচ্ছি শোল্ডার লম্বার মাপ। লম্বার এখানে আমি নিচ্ছি সাত ইঞ্চি। সাত ইঞ্চি নিচ্ছি। সাত ইঞ্চি নিয়ে এখানে আধা ইঞ্চি আধা ইঞ্চি, কারণ ছয় ইঞ্চি হচ্ছে আমার মেন মাপ। এক ইঞ্চি বেশি নিচ্ছি কারণ উপর দিয়ে এবং নিচ দিয়ে শিলি চলে যাবে। এবং এখান থেকে আমি নিচ্ছি কোমরের মাপ নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে আমি এখানে একটা দাগ টেনে নিচ্ছি। ইমার্জেন্সির জন্য এখানে আমি আধা ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, কিন্তু আমার মেন দাগ হচ্ছে সাড়ে চার ইঞ্চি। আপনাদের বুঝে সুবিধার জন্য আমি দাগগুলো আরেকটু টেনে দিচ্ছি এবং সাইড থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই গলার লাইনটা নিয়ে দিয়ে এখন আমি এই একই মাপের দুই পিস আমি কেটে নিচ্ছি সামনের এবং পেছনের জন্য। এখানে আমার সামনে এবং পেছনের দোনো পার্ট কাটা হয়ে গেছে। এখন আমি এইভাবে করে চিহ্ন দিয়ে পেছনের যে মাপটা রয়েছে গলার সেটাও আমি একইভাবে কেটে নিচ্ছি। এখানে বাড়িয়ে কমিয়ে আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আমি পেছনেও বড় করে দিচ্ছি গলাটা। তো এখন আমি স্কার্টটা কিভাবে তৈরি করব, এখানে একটা হিসাব আছে। হিসাবটা হচ্ছে আপনাদের যে কোমরের যে মাপ আসে এখানে হচ্ছে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিকে আমি এখানে চার দিয়ে প্রথমে গুণ করব, করলে যে সংখ্যাটা আসবে তা দিয়ে ছয় বিয়োগ আটাইশকে আমি ভাগ দিব। ভাগ দিলে আসে দুই। তো এই দুই সংখ্যা এখন আমরা নেব কোমরের মাপের জন্য। তো এখন আমি দুই ইঞ্চি করে এখানে একটা রাউন্ড একটা শেপের মতো দিয়ে দিচ্ছি। এখন আমি আমার এখানে লম্বাটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে একটা ছোট এখানে ছয় মাসের বাচ্চার জন্য আমি তৈরি করছি, তো তার জন্য বেশি নিচ্ছি না। পাঁচ ইঞ্চি হচ্ছে আমার লম্বা এবং আধা ইঞ্চি নিচ্ছি আমি শিলির জন্য। নিয়ে এখন আমি এটা শিলি গোল একটা রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি।
শেপ দিয়ে এখন আমি এটা কাগজটাকে কেটে নিচ্ছি। এখানে কাটা হয়ে গেছে। এটা আমার তিন নাম্বার কাগজ, এটা এক এবং এটা হচ্ছে দুই। তো এখন আমি আমার কাপড়গুলো কেটে নিচ্ছি। এখানে আমি আমার সবগুলো কাপড়ের টুকরা কেটে আলাদা করে নিয়েছি, পেছনের পার্ট, সামনের পার্ট এবং স্কার্ট। এখানে এখন আমি আপনার এখানে আমার বুকের যে কাপড়টা রয়েছে আমি এটা আগে করে রেখেছি, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেসের মতো লাগিয়েছি এবং তার সাথে এখানে একটা চেইন দিচ্ছি। এটা আপনাদের ইচ্ছে মতো সামনে খোলা না রাখলেও কোনো ইচ্ছে আপনাদের, কোনো প্রবলেম নেই, কিন্তু আমি এখানে সামনে দিয়ে খোলা রাখছি। এখন আমি এখানে গলা সিলি করব, হাতা এবং সাইড দিয়ে, এবং সব শেষে আমি স্কার্টটা সিলি করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার শোল্ডার চেইন এবং কোমরে যে কাপড় রয়েছে সব সিলি হয়ে গেছে। এখন আমি যা করব, আমার যে স্কার্টের যে নিচে রয়েছে এখানে আমি কুচির মতো করে একটা লেসের মতো দিব। লম্বা একটা আমি কাপড় কেটে আমি এইভাবে করে সিলি করে নিচ্ছি। কুচি দিয়ে আমি চারো সাইড সিলি করে নিচ্ছি এবং সাথে আমি হাতাতেও লাগাবো। এখানে আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমার হাতাতেও আমি লাগিয়েছি এবং সাথে নিচের স্কার্টেও আমি দিয়েছি। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কিভাবে ইজিলিভাবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you, bye.